আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি ইনকাম রিলেটেড। তো দেখতে পাচ্ছেন আপনারা সাইটটা নোট ডাউন করে নেন। এই সাইটটির উপরে আরও ভিডিও বানিয়েছি আমি। তো ভিউয়ার্স, এই সাইটটিতে এটা একটি রিয়াল সাইট যেখান থেকে আপনি কাজ করে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে পেমেন্ট করে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি আজকে এখান থেকে উইথড্র করে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স রয়েছে এখানে 244.45 ruble। তো এখান থেকে ফজেন আছে 31 ruble, 31.14 ruble, অর্থাৎ 31.14 ruble এখনও পেন্ডিংয়ে আছে, আর বাকি 210 রাবলের মতো আমি উইথড্র দিতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা যদি ইনকাম করতে চান বা নতুন হিসাবে freelancing শুরু করতে চাচ্ছেন তাহলে আপনারা এইসব সাইটে কাজ করতে থাকতে পারেন এবং আপনারা যে কোনো একটা ভালো কাজ শিকার মানে শিখা অবস্থায় আপনারা এরকম একটি মাইক্রো সাইটে আপনারা কিছু সামান্য পরিমাণ হলেও ইনকাম করতে পারেন আপনারা। তো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে এই সাইটটিতে উইথড্র দিতে হয়। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে আপনি পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখাই, এখানে এই সাইটের উপরে আমি আরও ভিডিও বানিয়েছি। এগুলি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এগুলি এক একটা কাজ, প্রত্যেকটা কাজ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লিস্ট, এখানে সবসময় কাজ থাকে। তো আপনি যদি এই সাইটে একটা অ্যাকাউন্ট করে কাজ শুরু করতে চান তাহলে খুব শীঘ্রই শুরু করতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি আজকে কাজ করাবো না, আজকে আমি এখানে উইড্রো দিব। তো উইড্রো দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল আইকন। তো প্রোফাইল আইকনে এসে আমি যে আমার যে ব্যালেন্সটা এর উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে উইথড্র অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন উইথড্র। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে উইথড্র দেওয়ার কয়েকটা অপশন রয়েছে, ব্যাংক কার্ড, ইলেকট্রনিক্স ওয়ালেট এবং ক্রিপ্টোকারেন্সি। তো আমরা যারা বাংলাদেশি, বাংলাদেশে কিন্তু আপনার ব্যাংক কার্ড এটা সাপোর্ট করবে না। তারপরে ইলেকট্রনিক্স ওয়ালেট এটা আপনারা নিতে পারেন, যেমন আইকিউ মানি, এটা আপনি 100 ruble হলে উইথড্র দিতে পারবেন। আর কমিশন হচ্ছে গা 8% প্লাস 50 ruble। আর ওয়ালেট দেখতে পাচ্ছেন, পেইড দেখতে পাচ্ছেন, পেইডে আপনাকে 20% হলে আপনি উইথড্র দিতে পারবেন, তবে আপনাকে 20% এখানে কমিশন কাটবে এবং 10 ruble কাটবে। অর্থাৎ আপনি এখানে 20 ruble withdraw দিলে আপনার এখানে পোষাবে না, আপনাকে অন্তত কয়েকশো ruble বা যত বেশি হবে তাতেই আপনি পোষাবে। যদি মনে করেন আপনি এখান থেকে 100 ruble withdraw দেন, তাহলে আপনার কাছ থেকে 20% অর্থাৎ 20% অর্থাৎ 20 ruble আর অতিরিক্ত 10 ruble অর্থাৎ 30 ruble আপনার কাছ থেকে নিয়ে যাবে। এখান থেকে 100 ruble withdraw দিলে আপনাকে 70 ruble আপনি পাবেন। দেখেন এটা এগুলো এইসব সাইডে মানে আপনাকে পেমেন্ট ঠিকই করে, কিন্তু কমিশনাররা নিয়ে যায়, অনেক অতিরিক্ত কমিশন নিয়ে যায়। তো ভিউয়ার্স, আর দেখতে পাচ্ছেন যে ইউজ ক্রিপ্টোকারেন্সি ইউএসডিটি, তো ইউএসডিটি যদি আপনি 600 ruble withdraw দেন, আপনার কাছ থেকে 12% কমিশন নেবে এবং প্লাস 50 ruble। তো আমি আজকে এই যে পেয়ারে উইথড্র দিব, এই দেখতে পাচ্ছেন পেয়ারে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন আমি 213 ruble withdraw দিতে পারতেছি, এখানে অ্যাভেলেবল আছে উইথড্র দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, সেজন্য আমাকে এখানে অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে 200, দেখতে পাচ্ছেন 213 ruble আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবং এখানে আমি ওয়ালেট দিয়ে দিলাম, আমার ওয়ালেটটা এখানে পেয়ারে দেখতে পাচ্ছেন, আমি এটা হিস্টোরিতে রয়ে গেছে আমার ওয়ালেট অ্যাড্রেসটা, কারণ আমি এখান থেকে ওয়ালেটের মাধ্যমে পেয়ারের মাধ্যমে উইথড্র দিই। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পে আউট, এখানে ক্লিক করলাম। তার আগে ভিউয়ার্স চলেন আমার পেয়ের অ্যাকাউন্টে যাই, গিয়ে দেখি আমার পেয়ারে কত অ্যাকাউন্ট আছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার পেয়ের অ্যাকাউন্টে আমি লগ ইন হচ্ছি, দেখতে পাচ্ছেন আমার পেয়ের অ্যাকাউন্টে চলে আসলাম। ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার এখানে আছে কত, 13 ruble আছে এখানে দেখতে পাচ্ছেন। এই দেখেন এই যে ruble 13 ruble আছে, 13.93 ruble এখানে আছে। তো এখন আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি উইথড্র দিব এখান থেকে সাইটটিতে, এই যে এই সাইটটি দেখতে পাচ্ছেন। তো এই যে পে আউট এখানে ক্লিক করলাম।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে the payment request has been added, you will receive fund within 3 business days. You can track the status of your request on finance page. মানে এখানে ক্লিক করলে এটাকে আমি ট্র্যাক করতে পারবো যে কী অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে আমি এই যে আমার পেয়ের অ্যাকাউন্টে যে আমার 213 ruble আমি উইড্রো দিচ্ছি, এটা প্রসেসিং আছে। তো ভিউয়ার্স, এর কিছুদিন আগেই আমি 618 ruble উইড্রো দিছিলাম এবং তার আগে 91 ruble উইড্রো দিছিলাম। এরকম অসংখ্য হিস্টোরি আমি এখান থেকে আমি হাজার হাজার ruble উইড্রো দিছি টোটাল। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এটা ওরা বলছে যে 3 দিন লাগবে, আসলে কিন্তু 3 দিন লাগবে না, আপনার তো আধা ঘন্টার ভিতরে হয়তো আমার অলরেডি চলে যাবে, আধা ঘন্টার ভিতরে চলে যাবে। আমি যখন এই যে টাইমটা দেখে দেখুন, এই যে 12টা 39 এখন, তো দেখি কতক্ষণ সময় লাগে, এটা এখন চলে আসবে। তো ভিউয়ার্স, সে পর্যন্ত আমি এটাকে স্কিপ করে রাখলাম, ভিডিওটাকে পজ করে রাখলাম, আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে 12টা 39-এ আমি উইড্রো দিছিলাম, কিন্তু দেখতে পাচ্ছেন যে চলে আসছে 213 ruble উইড্রো দিছিলাম, তাহলে আমি পেয়েছি এখানে আমার আগে ছিল কত 13 ruble, আমার আগে 13 ruble ছিল, তাহলে আমি এখান থেকে পেয়েছি 161 ruble পেয়েছি। 213 ruble উইড্রো দেওয়ার পরে 163 ruble আমি পাইছি ওরা, আর বাকিগুলো ওরা কমিশন কেটে নিয়ে নিছে। যাই হোক বন্ধুরা, তত মানে ওরা কমিশন কেটে যাই হোক, কিন্তু আমার তো একটা ভালো পরিমাণ আমার একটা এখানে ইনকাম হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে এটাকে যদি আমি টাকাতে কনভার্ট করি ভিউয়ার্স, আমি দেখাই আপনাকে, যদি এই যে টাকা টু ruble টু টাকা, ruble টু টাকা, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি যদি ruble টু টাকা কনভার্ট করি, আমার এখন কত রাখছে 170 ধরি, 170 ruble আমার টাকাতে আসে 215 টাকা, 215.56। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে 270, 170 রাবলে টাকাতে আসে 215 টাকা। তো ভিউয়ার্স, 215 টাকা অনেক কিছু। আপনার এই কোনো অভিজ্ঞতা ছাড়া আপনি যদি এই পরিমাণও একটা আয় করতে পারেন তাহলে অনেক কিছু। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ভিউয়ার্স, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন এবং আমার সাথে থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।